Kushtia day 3। So hi everyone, আসসালামু আলাইকুম। একেবারে ভোর ভোর ঘুম থেকে উঠেই আমরা চারজন মিলে হাঁটতে বের হয়ে গিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজের ওই সাইডে, কারণ মেডিকেলটা কমপ্লিট হওয়ার পর আমি আসলে দেখি নাই। সো আব্বু বলল যে চলো আমরা আজকে হচ্ছে কুষ্টিয়া মেডিকেলের সাইড থেকে হেঁটে আসবো। তো এই জন্য আমরাও হচ্ছে একেবারে বের হয়ে যাই সকাল 7টার দিকে। আর দেখেন ভিডিও দেখে বোঝাই যাচ্ছিল যে কি পরিমাণ কুয়াশা। সো ওই দিন কিন্তু অনেক বেশি ঠান্ডা ছিল। তো ঠান্ডার মধ্যেও আমরা হাঁটতে বের হয়ে গিয়েছি, কারণ এই ওয়েদারে হাঁটতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো এই তো গল্প করতে করতে কিন্তু চলেও আসছি কুষ্টিয়া মেডিকেল কলেজের ভেতরে। তো হেঁটে হেঁটে হচ্ছে আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কোন বিল্ডিংটা হয়েছে। এটা হচ্ছে বহির্বিভাগ ছিল, আর এইদিকে ছাত্রীনিবাস ছিল। সো ছাত্রীনিবাসের সামনেই হচ্ছে ক্লাস হয় যে বিল্ডিংটাতে, সেই বিল্ডিংটা সামনেই ছিল। সো ওইখানে আমরা দেখছিলাম যে স্টুডেন্টরা সব যাচ্ছিল। আর ওয়েদারটার ভিউটা যে এত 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 বেশি সুন্দর ছিল যে আমার কাছে তো হাঁটতে অনেক বেশি ভালো লাগছিল। আর মেডিকেলের মধ্যে আমি যেটা দেখলাম অনেক অনেক গাছপালা, সো গাছপালাগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। মেডিকেলের কিছু সাইডে এখনও কাজ চলছে, ওইগুলোর কাজ এখনও কমপ্লিট হয়নি, বাট অনেক কাজই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই তো আমরা ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে দেন চলে আসলাম নিশান মোড়ে। তো এখানে এসেই একদম ফ্রেশ কামরাঙা পেয়ে যাই। তো আব্বু আর আম্মু হচ্ছে আমার ছোট বোনের জন্য কামরাঙা নিচ্ছিল। আর যেটা দেখলাম যে অনেক ফ্রেশ শাকসবজি এখানে বসে আর কি সকালের দিকে। সো আম্মু তো এটা দেখেই হচ্ছে বাজার করা শুরু করে দেয়। তো আমিও যেটা দেখলাম যে নিশান মোড়ের সকালের যেই সময়টা, সেই সময়টাতে হচ্ছে একেবারে ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। সো এখান থেকে আমার আম্মু অনেক অনেক বাজার করে ফেলেছিল ওই দিন। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই বাজারগুলো দেখছিলাম। আর এখানে কিছু ফুল গাছ ছিল, সো সেই ফুলগুলো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর তারপরে হচ্ছে একটা গাছের ভ্যান পেয়ে গিয়েছে আমার আম্মু, মানে গাছ বিক্রি করছিল আর কি। সো এখান থেকে আম্মু দেখছিল যে কোনটা নেওয়া যায়। তো আম্মু একটা টমেটো গাছ নিয়েছিল ছাদে লাগানোর জন্য। আর তারপর আমি দেখলাম একদম ফ্রেশ লাল শাক, সো এটা দেখতেও অনেক ভালো লাগলো। আর তারপরে দেখলাম যে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটা গাড়িও চলে গেল, যদিও গাড়িটা ভাঙাচোরা ছিল। তারপর আবার সামনে হাঁটতেই পেয়ে গেলাম স্বপ্নবিলাস নার্সারি। তো আম্মু আবার বলছিল যে এখান থেকেও সে কিছু গাছ নিতে চায়, বাট ওই দিন আর নেওয়া হয় নাই। তারপরে সামনে হাঁটতে হাঁটতেই আমরা একটা চায়ের দোকান পেয়ে গেলাম। তো হাঁটাহাঁটি শেষ করে সকালের চা খাওয়ার মজাই আলাদা। সো আমরা সবাই মিলে চা খেতে বসে যাই। আর এই তো এই আন্টির হাতের চাটা খুবই বেশি মজা ছিল। তো আমরা চিনি ছাড়া রং চা নিয়েছিলাম।
তো এই তো চা আর বিস্কিট খেয়ে চলে গেলাম হচ্ছে বজলুর মোড়। এইখান থেকে আমরা অটোতে করে বাসায় চলে যাব। সো বাসায় গিয়ে হচ্ছে নাস্তাও কমপ্লিট করে নিয়েছি। দেন নাস্তা করে আমি একটু বারান্দায় দাঁড়িয়ে গাছপালা দেখছিলাম আর বাইরেটাও দেখছিলাম। তারপরে আবার রেডি হয়ে চলে আসি কুষ্টিয়া মিশন স্কুলে, কারণ এখানে হচ্ছে আমার ছোট বোন ভর্তি হয়েছে নতুন। তো ওকেই হচ্ছে স্কুলে পৌঁছে দিতে গিয়েছিলাম। বেসিক্যালি ওই বলেছিল যে আপু আজকে হচ্ছে তুমি আমাকে স্কুলে নিয়ে যাবা, সেই জন্য হচ্ছে ওকে আমি স্কুলে দিয়ে আসতে গিয়েছিলাম। আমার হাজব্যান্ডও গিয়েছিল। তো ওকে ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে আমি হচ্ছে স্কুলের চারপাশটা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। তো ঘোরাঘুরি করে বেশ ভালোই লাগলো। বেশ অনেক গাছপালা আছে, ফুলের গাছ আছে অনেকগুলো। সো এগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। আর বেশ অনেকক্ষণ আমি স্কুলে ছিলাম, তো স্কুলের পরিবেশটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যেহেতু অনেক অনেক ফুল গাছ, তো এখানে গোলাপ ফুলের অনেকগুলা গাছ ছিল, সো এগুলো দেখতেও অনেক ভালো লাগছিল। আমি তো বেশ অনেকক্ষণ এখানে বসে বসে হচ্ছে টাইম স্পেন্ড করেছি, আমার অনেক ভালো লাগছে। আর আমি আর আমার হাজব্যান্ড অনেক অনেক গল্প করছিলাম। তারপরে মেবি আমাদের কিছু কাজ ছিল, সো সেই কাজটাও শেষ করে আমরা বাসায় চলে যাব। তো তার ফাঁকেই হচ্ছে দেখলাম যে স্কুলের মধ্যে একটা পুকুর আছে, সো ওইখানে হচ্ছে মাছগুলো দেখলাম ছোট ছোট। তো এটা বেশ কিছুক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপরে আমার বোনের কিছু খাতাপত্র নেওয়ার ছিল, সো সেগুলো আমি কালেক্ট করে নিলাম। দেন এই তো তারপরে টুকটাক কাজ শেষ করে আমরা বাসায় চলে যাই। তো বাসায় গিয়ে কামরাঙা খাচ্ছিলাম। আল্লাহ হাফিজ।